বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ভারতের ইউটিউব চ্যানেলে একটা উদ্ভট সংবাদ পরিবেশন করা হইতেছে, আর এটাকে তারা একটা শিক্ষা হিসাবে দিতেছে। সমগ্র ভারতে তারা এরকম একটা মিথ্যা নিউজকে উপস্থাপন করতেছে যে বাংলাদেশ ইসলামী স্টেটে রূপান্তর হচ্ছে, আর বাংলাদেশের সেই ইসলামী স্টেটের ভিতরে তারা সংযুক্তি করবে ভারতের পশ্চিমবঙ্গকে, আসাম, অরুণাচল, মিজোরাম, মেঘালয় এবং ভারতের দার্জিলিং এলাকা বা এই ইসলামিক স্টেটের ভিতরে তারা সংযুক্তি করবে, এমনকি ত্রিপুরা সহ। তো এই ধরনের একটা উদ্ভট নিউজ তারা সংবাদ করে পরিবেশ ঘোলাটে করে বাংলাদেশে হামলা করতে চাইতেছে। আসলে তারা একটা মিথ্যা অজুহাতে বাংলাদেশে হামলা করতে চাইতেছে, যেমনটি তারা মিথ্যা অজুহাতে হায়দ্রাবাদের উপর হামলা করেছিল সেই উনিশশো আটচল্লিশ সালে। হায়দ্রাবাদে হামলা করে এক লাখের বেশি হায়দ্রাবাদের মুসলমান মানুষকে হত্যা করে তারা হায়দ্রাবাদ রাষ্ট্রটিকে দখল দখল করে নিয়েছিল, যা ছিল দুইটা বাংলাদেশের আয়তনের সমান একটা হায়দ্রাবাদ। ভারত বাংলাদেশের উপরে হামলা চালানোর বিভিন্ন ধরনের অজুহাত খুঁজতেছে। তারা এর আগে এরকম সংবাদ ছড়াইছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর বাংলাদেশের ভিতরে নির্যাতন চলতেছে, সেই নির্যাতনের অজুহাতে তারা বাংলাদেশের উপর হামলা চালাইতে পারে নাই। এখন তারা নতুন উদ্ভট আরেকটা এই ছড়াচ্ছে যে তারা অর্থাৎ বাংলাদেশিরা সালতানাতে ইসলামী রাষ্ট্র গড়বে, আর সেই ইসলামী রাষ্ট্রের ভিতরে বাংলাদেশের আশেপাশের ভারতীয় বাংলাভাষী এলাকাকে সাতটি রাজ্যসহ দখল করে নিবে, যাকে আমরা সেভেন সিস্টার্স হিসাবে চিনি। তো এই অজুহাতটা দেখিয়ে তারা বাংলাদেশের উপর হামলা চালাতে পারে। তো ভারতকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। ভারতীয় ষড়যন্ত্র সেই উনিশশো একাত্তর সাল থেকেই তাদের ষড়যন্ত্র শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে সেই মুজিব বাহিনী গঠনের মাধ্যমে। আমাদের বাংলাদেশিদেরকে অবশ্যই সচেতন হতে হবে, কারণ ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশে হামলা চালাতে পারে। আমাদের ওয়াকারুজ্জামান ভাই, যিনি সেনাপ্রধান হিসাবে আছেন, তিনি ভারতের ভয়ে এতটাই ভীত যে তিনি বলিয়ে দিয়েছেন যে বাংলাদেশ তার স্বাধীনতা হারাতে পারে। সুতরাং ওয়াকারুজ্জামান এর উপর ভরসা করে বাংলাদেশিদের কোনো লাভ নাই। তাই বাংলাদেশিদেরকে প্রশিক্ষিত হতে হবে, বাহির থেকে অন্য দেশি যারা বাংলাদেশকে রক্ষা করবেন, বাংলাদেশের লোকজনদেরকে প্রশিক্ষণ দিবেন এবং ভারতের হামলাকে মোকাবেলা করতে পারেন, বাংলাদেশিরা সেই ব্যবস্থা করবেন। সেই ধরনের লোক বাহির থেকে আনতে হবে। তো সবাই আমরা জেগে উঠি এই ভরসায়। আমরা বলবো বিজয় বাংলাদেশ, আর নয় জয় বাংলা। আমরা বলবো বাংলাদেশি বন্ধুদের বিজয় হোক, আর নয় বঙ্গের বন্ধুদের বিজয়, আর নয় সন্ত্রাসী আওয়ামী লীগারদের বিজয়। আওয়ামী লীগাররা এমন একটা সন্ত্রাসী কাজ করেছে যা পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে প্রমাণ করেছে যে ওরা দেশের স্বাধীনতা রক্ষার দল নয়, ওরা দেশের স্বাধীনতা বিরোধী একটা দল, ওরা সন্ত্রাসী একটা দল যা ভারতীয় সন্ত্রাসী দেরকে বাংলাদেশে এনেছিল এবং যৌথভাবে তারা বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করেছিল। তাই আওয়ামী লীগারদেরকে অবশ্যই সন্ত্রাসী দল আমরা মনে করব, আর ভারতকে অবশ্যই একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে আমরা মনে করব। যেহেতু ভারত আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, আমাদের স্বাধীনতাকে কোনোভাবেই সমর্থন করে না, তাই ভারতীয় পণ্য আমরা বর্জন করব। ভারতে আমরা ভ্রমণে যাব না, ভারতে আমরা চিকিৎসার জন্য যাব না, ভারতের সাথে আমরা সকল ধরনের সম্পর্ক ছিন্ন করব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।